জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান করছেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতোমধ্যে তাকে ফিরে দিতে ভারতকে জানিয়েছে বাংলাদেশ। এই অবস্থায় ঢাকার রাজনৈতিক অবস্থা ও নিরাপত্তা সংক্রান্ত পরিস্থিতি দিল্লির কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় কমিটি। বৃহস্পতিবার কংগ্রেস সংসদ সদস্য শশী থারুরের নেতৃত্বাধীন ওই কমিটি এই বিষয়ে সংসদে একটি রিপোর্ট পেশ করেছে। সেখানে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি ভারতের জন্য সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। পাশাপাশি সংসদে পেশ করা ওই রিপোর্টে বলা হয়েছে, পরিস্থিতি সরাসরি বিশৃঙ্খলা অন্য রাজ্যের দিকে হয়তো যাবে না, তবুও তা মোকাবিলার জন্য সতর্ক থাকা প্রয়োজন। প্রতিবেশী রাষ্ট্রের বিষয়ে ভারতের কৌশলগত পুনর্মূল্যায়ন করার সুপারিশও দিয়েছে শশী থারুরের নেতৃত্বাধীন ওই কমিটি। শুক্রবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি বাংলা। সেখানে তুলে ধরা প্রতিবেদনে বলা হয়, সংসদে পেশ করা ওই প্রতিবেদনে শেখ হাসিনার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। জানানো হয়েছে, তার বিষয়ে ভারতের সিদ্ধান্ত মানবিক দৃষ্টিকোণ এবং দেশের ঐতিহ্য ও পরম্পরাকে রেখেই নেওয়া হয়েছে। কমিটি নোট করেছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ দেশে অবস্থান এবং এই বিষয়ে ভারতের দৃষ্টিকোণ দেশটির মূল্যবোধ এবং মানবিক ঐতিহ্যের ওপর ভিত্তি করে নেওয়ার সিদ্ধান্ত। অস্তিত্বের হুমকির মুখোমুখি ব্যক্তিদের আশ্রয় দিয়েছে ভারত। শেখ হাসিনার কর্মকাণ্ড সম্পর্কে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র কমিটিকে জানিয়েছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত যোগাযোগের মাধ্যম ব্যবহার করে বিবৃতি দিচ্ছেন, যার অ্যাক্সেস তার কাছে রয়েছে এবং ভারত তাকে কখনোই ভারতীয় ভূখণ্ড থেকে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনা করার জন্য কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা রাজনৈতিক স্থান প্রদান করে না। রিপোর্টে একদিকে যেমন ভারতে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানকে মানবিকতার দৃষ্টিভঙ্গি থেকে নেওয়ার সিদ্ধান্ত বলে উল্লেখ করা হয়েছে, তেমনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্কের বিষয়ে নজর দেওয়ার কথাও উল্লেখ করা হয়েছে। Future of India Bangladesh relationship শীর্ষক এই রিপোর্ট এমন সময় প্রকাশ্যে এসেছে যখন দুই দেশের সম্পর্কের মধ্যে আরও একবার টানাপড়েন দেখা দিয়েছে।